নাচো নাচো।
এই নাও, এই নাও,
ফার্স্ট টাইম সবার সামনে হাজির হয়ে গেলাম আমি লক্ষ্মী নন্দী।
দাও।
তোমাদের সামনে আজকে একটা খেলা তুলে ধরেছি। খেলাটা কেমন খেলা, কি খেলা, কি করতে হবে সব দেখব।
কিছু না, কিছু করতে হবে না।
তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে যে যেভাবে আছো দেখতে থাকো, ঠিক আছে?
নাচ গান ছড়া।
তো নাও স্টার্ট খেলা,
না ছোট
ঘুমছেন কিছু নেই, ঘুমছেন। হ্যাঁ
না ভাই রে, প্রথমে একবার নাচো
খেলা স্টার্ট করো।
নাও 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 নাও
নাচো
মাথা
নাও নাও,
নাচো।
দেখা যাচ্ছে না, মাথা দেখা যাচ্ছে না।
এদিকে এসো, সরে এসো।
দেখি আমি দেখি। একবার নাচো নাচো ও সানা তেমন করে
তো কাগজগুলো দেখাবি না? কি খেলা করিস,
গান করতে হবে।
গান কর, গান কর। এই গিরি নন্দিনী নন্দিনী, একবার নাচো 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 এমন করে।
দেখ কাগজগুলো আমার হাতে। এই যে নিয়ে নিলাম কাগজগুলো। এই কাগজগুলোর মধ্যে যা যা আছে, যার হাতে যেটা পড়বে তার সেটা করতে হবে। যার হাতে গান পড়বে সে গান করবে, যার হাতে নাচ পড়বে সে নাচ করবে। তো তোমরা দেখতে থাকো কার হাতে কোনটা দেওয়া হয়।
ফেলে দিয়েছি তাও।
প্রথমে ভাই
আসো।
নাও দেখি কি হয়।
গোল হয়ে সবাই বসে।
ওর হাতে ওরম ভাবে ও এরম করবে, ও তুলে নেবে যেটা ওর ইচ্ছা।
ক্যামেরা অন করে নিয়ে নে গান, গান মানে মানে হয় কি?
চোখ ধর,
এই যে নাও, বসে পড়ো তোমরা সবাই। এই না ধরো,
ধর
নে ওখান থেকে নে, নিয়ে একটা দেখ।
একটা একটা একটা।
আমি দেখি, আমি দেখি।
হ্যাঁ এবার একটু বসো।
কিছু করতে হবে না,
কিছু করতে হবে না তোমার, যাই হোক ওটা দেখাও, হাতে সামনে নিয়ে দেখাও। যাই হোক ওর এসেছে কিছু, এখানে বসে পড়ো, কিছু করতে হবে না। তুমি বলে দাও কিছু করতে হবে না।
কিছু করতে হবে না।
ওর কাগজ এসেছে, কিছু করতে হবে না। দেখা যাক এবার আমাদের কি আসে।
এবার আমি, এবার তুমি।
তোমার কিছু করতে হবে না, হয়ে গেছে, দেখি এবার।
ভাই ভাই ভাই,
ওইটা ওর না, এটা এর।
ও আচ্ছা, দে ওকে একটা দে
আমাকে দাও একটা।
প্রিয়াংশু বস চুপ করে, হয়ে গেছে তোর, হয়ে গেছে।
প্রিয়াংশু হয়ে গেছে, প্রিয়াংশু বসো।
দাঁড়াও।
তাড়াতাড়ি, ঝটপট, কুইকলি কুইকলি নাচ করতে হবে।
নাচ করতে হবে।
যাই হোক অলরেডি নাচ করতে হবে চলে এসেছে। নাচ করো, dance Paglu dance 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 Paglu dance dance dance.
নাচ
যাই হোক হয়ে গেল, দুইজনা চলে গেল। এবার আছি আমরা তিনজনা, দেখা যাক আমাদের জন্য কি আসে। তোমরা বসে পড়ো, অলরেডি বসে পড়ো,
বৌদি প্রথমে
আমি করি, আমি চারজন।
ক্যামেরার সামনে কথা বলো। কি জানি আমার কপালে কি আছে বন্ধুরা, নাচ টাচ যেন না পড়ে, কারণ আমি নাচতে পারি না।
নাচ।
নাচ করতে হবে।
নাচ করতে হবে, সেই নাচই করতে হবে আমার। আমি কি নাচ করব? Paglu dance dance dance, Paglu dance dance dance. যেটুকু পারলাম সেটুকুই করলাম।
পাঁচবার পাঁচবার কোথায়? পাঁচবার, সবাই পাঁচবার।
আচ্ছা দেখি এবার, এবার
পিয়ারানি,
পিয়ারানির কি আসে।
বাবা
ওদের কিছু না আসে ঠাকুর।
ঠাকুরের জন্য আছে কিছু আছে জানো, গান করো।
নাম করে বলা লাগতো ইংরেজি।
গান করতে হবে আমার।
যাক, ইনার কপালে এসেছে গান, কপালে ছুঁয়ে দিলাম, তুমি এবার একটা গান করে দাও।
হ্যাঁ হ্যাঁ, কি গান গাবো?
কি গান গাবো বললে হবে না, ঝটপট গান করো।
मुझको को थोड़ा राउंड घुमा के अन्ना के जैसा चश्मा लगा के कोकोनट में लस्सी मिला के, হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার আবার আবার এবার বৌদি।
তুই না
বৌদির
না, আমি না, আমি 4 দিনে 4টে দিচ্ছি।
পাঁচবার করে। তাহলে বৌদি তাই কিছু হয়, বৌদির তাই কিছু হয়।
তোরা বস, তোরা বস। এই প্রিয়াংশু,
এই গিরি নন্দিনী নন্দিনী। আবার আমি।
প্রিয়াংশুর কেন নিয়ে এসেছিস?
বৌদির কিছু হবে না, বৌদির কিছু হবে তো, বৌদির কিছু হবে।
কিছু না, কিছু করতে হবে না।
কিছু করতে হবে না।
দেখি আবার সর। যাই হোক, ইনি ফাঁকিবাজ, ফাঁকিবাজের এসছে, কিচ্ছু করতে হবে না, ওনার ইচ্ছা ছিল না কিছু করার, যাই হোক ওনার কিছু করতে হবে না সেটাই এসেছে। যাই হোক তুলে ধরেছি এই অবধি, খেলাটা বেশি ভালো করে দেখাতে পারলাম না, তো কেমন লাগলো সবাই একটু দেখে বলবে প্লিজ। এই অবধি রাখছি, সবাই ভালো থেকো।